আর্জেন্টিনা বনাম চিলির ম্যাচের ফলাফল ফাঁস করল জোতিষী বিড়াল, যা দেখে মাথায় হাত আর্জেন্টিনা ভক্তদের। দর্শক, আর্জেন্টিনা বনাম চিলির ম্যাচে জয় পাবে কোন দল তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আবারও মাঠে নামতে যাচ্ছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দল। জুনের উইন্ডোতে আর্জেন্টিনা খেলবে বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ, যে দুই ম্যাচে তাদের প্রতিপক্ষ চিলি ও কলম্বিয়া। জুনের আন্তর্জাতিক উইন্ডোতে প্রথম ম্যাচে আলবিসেলেস্তাদের সামনে প্রতিপক্ষ চিলি। আগামী ছয় জুন বাংলাদেশ সময় সকাল সাতটায় চিলির বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে লিওনেল মেসিরা। দুই বিশ্বকাপের মূল পর্বে ইতিমধ্যে জায়গাটা নিশ্চিত করে ফেলেছে আর্জেন্টিনা। কনমেবল অঞ্চল থেকে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে বিশ্বকাপের টিকিট কেটেছে আলবিসেলেস্তারা। তবুও এখনও বিশ্বকাপ বাছাই পর্বের চার ম্যাচ বাকি রয়েছে মেসিদের সামনে। জুনের উইন্ডোতে চিলি ও কলম্বিয়ার বিপক্ষের ম্যাচের জন্য ইতিমধ্যে শক্তিশালী দল ঘোষণা করেছে Argentine coach Lionel Scaloni. Injury কাটিয়ে এবার এই দলে ফিরেছেন আর্জেন্টাইন অধিনায়ক Lionel Messi. এদিকে এই ম্যাচের আগে এর ফলাফল ফাঁস করে দিল জোতিষী বিড়াল। ম্যাচের আগেই ফলাফল জানতে পেরে মাথায় হাত দিয়ে বসেছে আর্জেন্টাইন ভক্তরা। জোতিষী বিড়ালের সামনে রাখা হয়েছিল দুই দেশের পতাকা, যেখান থেকে জোতিষী বিড়াল বেছে নিয়েছে আর্জেন্টিনার পতাকাকে। খেলার আগেই জোতিষী বিড়াল জানিয়ে দিল চিলির বিপক্ষে জয় পাবে লিওনেল মেসিরা, যা দেখে খুশিতে মাথায় হাত আলবিসেলেস্তা ভক্তদের। Shakkhor থেকে সাদবিন ইসলাম।